IPL মানেই মারকাটারি ব্যাটিং, বড় বড় ছয় মারার প্রতিযোগিতা। আর এই প্রতিযোগিতায় বড় বড় তারকাদের কার অবস্থান কোথায় সেটাই খুঁজে বের করার চেষ্টা করেছে খেলা একাত্তর। ক্রিস গেইল, সবার উপরে যে ইউনিভার্স বস ক্রিস গেইল থাকবেন সেটা জানা থাকা উচিত পুরো cricket আঙ্গনের। নিজের IPL ক্যারিয়ারে তিনশো সাতান্নটা ছক্কা হাঁকিয়েছেন তিনি, অথচ টুর্নামেন্টের ইতিহাসে আর কারো তিনশোটা ছক্কা মারার কীর্তিও নেই। রোহিত শর্মা, ক্রিস গেইলকে ছাড়িয়ে যেতে না পারলেও ভারতীয়দের মধ্যে সর্বোচ্চ ওভার বাউন্ডারির মালিক রোহিত শর্মা। হিটম্যানের ব্যাট থেকে এসেছে দুইশো আশিটা ছয়। এই মৌসুমে কি তিনশোর গণ্ডি স্পর্শ করতে পারবেন তিনি? বিরাট কোহলি, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর ঘরের ছেলে বিরাট কোহলি প্রথম আসর থেকেই খেলছেন একই দলে, আর বেঙ্গালুরুর জার্সি গায়ে তিনি এখন পর্যন্ত হাঁকিয়েছেন দুইশো বাহাত্তরটা ছয়। এদিক দিয়ে রোহিতের সঙ্গে তার লড়াই হচ্ছে সমানে সমান। এম এস ধোনি, তালিকায় মহেন্দ্র সিং ধোনির নাম থাকাটা অবধারিত, যিনি ব্যাটিংয়ে নামলেই ছয়ের অপেক্ষায় থাকে পুরো গ্যালারি। তিনি সব মিলিয়ে দুইশো বান্ন বার ছক্কা মেরেছেন। গত আসরেই তো তেরো ছক্কা এসেছিল তার ব্যাট থেকে। দেখার বিষয় তার এবারের আসর কেমন যায়। এবি ডিভিলিয়ার্স, ধোনির চেয়ে ওভার বাউন্ডারি একটা কম রয়েছে এবি ডিভিলিয়ার্সের। মিস্টার থ্রি সিক্সটি ডিগ্রি নিজের IPL ক্যারিয়ারে দুইশো একান্ন বার বলকে উড়িয়ে নিয়ে ফেলেছিলেন মাঠের বাইরে। এত দ্রুত অবসর না নিলে অবশ্য সংখ্যাটা আরও অনেক বাড়ত। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।